এই বাংলায় কিছু একটা জ্বলছে,
এই বাংলায় কিছু একটা চলছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবে পাবলিক বাংলা। এই বাংলায় হচ্ছেটা কি, চোখে চোখ রেখে প্রশ্ন করব।
পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়,
কতদিন চলবে মানুষ মারার রাজনীতি?
তার জবাব চাই বাংলা।
এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে, যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নীরব প্রতিবাদ, কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয়। থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে। আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যবস্থা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙ্গড় থানায়, একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা, যাদের নাম হচ্ছে আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান, মোদাসের মোল্লা, রাজু পোদ্দার সহ আরও অনেকজন, প্রায় কুড়ি পঁচিশ জন। সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমাদের একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা, এবং থানার সামনে যদি দুষ্কৃতী এমন বর্বরোচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায়। যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙড় থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই। পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে, এই তার কাগজ, আমাদের রিসিভ কপি। এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন।
থানা যদি ব্যবস্থা না নেয় কী করবেন?
আমরা থানাকে ইতিমধ্যেই জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি লিগাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে, যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন। আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে, আমাদের আইনজীবীরা কী লিগ্যাল ব্যবস্থা নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন।
থানার সামনে তো ক্যামেরা লাগা ক্যামেরা লাগানো ছিল, তার সামনে কি আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী, চিহ্নিত করা একদম সহজ হবে। পুলিশ জানিয়েছে, আমাদের ভাঙ্গড় থানার ভার অ্যাডিশনাল ওসি, তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম শাকিরুল ইসলাম, আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে।
সরকারিভাবে যে ইউনিফর্মটা উনি পরে আছেন সেই ইউনিফর্মের মর্যাদা যদি তিনি সত্যিকারের দেন, তো কোন বাবু ওখানে এসেছিল আমরা জানি না কো, কোন নেতা ওখানে এসেছিল আমরা জানি না কো। পুলিশ যদি নিজের ইউনিফর্মের মর্যাদা দেয়, কোনো বাবুর ওখানে কোনো কিছু খাটবেই না কো। এক ঘন্টা কি দশ মিনিটের মধ্যে ওই বাবু লকাবে থাকতে পারতো। আজকের কিছু শ্রেণীর পুলিশ তানারা দলদাসে পরিণত হচ্ছে। তাই জন্য তো সাধারণ মানুষের উপর এই শাসক অত্যাচার নামিয়ে আনেছে। সেই সাধারণ মানুষের এত ভোগান্তি, দিনের পর দিন সাধারণ মানুষের অধিকার হরণ হচ্ছে কিছু শ্রেণীর প্রশাসনের জন্য। সেই প্রশাসনরা নিজেদের স্বার্থ চরিত্র বাড়ানোর জন্য, নিজেদের টাকা পয়সা বাড়ানোর জন্য শাসক দলের নেতাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আর যারা নিজের ভোটটা দিয়ে জনপ্রতিনিধি তৈরি করেছিল, সেই জনপ্রতিনিধি নিজের অধিকারটা কেড়ে নিয়ে তার স্বার্থসিদ্ধি বাড়াচ্ছেন। এই পুলিশ এবং নেতা দুজনের কম্বিনেশনের যে একটা তোষণ চলছে, সেই তোষণে কিছু পুলিশ চুপ হয়ে আছে। কিন্তু আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাস করি, সংবিধানকে সামনে রেখে মানুষের বাঁচার জন্য যে অধিকার, সেই অধিকারে ঝাঁপিয়ে পড়ার জন্য সমস্ত স্তরের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ব্যক্তিবর্গদের কাছে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন, আপনাদের প্রচেষ্টায় সুস্থ সমাজ গড়বে এবং আপনাদের প্রচেষ্টায় সুস্থ সমাজ বাঁচানোর জন্য যে টেন্ডেন্সি এবং সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যম এবং গণতন্ত্র মাধ্যম বজায় রক্ষার স্বার্থে আপনারা এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
সাংবাদিকরা যদি মার খায়, সাধারণ মানুষ নিরাপদে রয়েছে ভাঙড়ে?
সেটাই তো আপনারা যে মার খেলেন, আপনাদের টিম যে মার খেলেন, তাহলে গোটা বাংলার মানুষ জানতে চাইবে আজ থেকে যে ভাঙড়ে যারা বলতেন যে অমুক দল নাকি দুষ্কৃতী পোষণ দেয়, অমুক মানুষ নাকি জঙ্গি প্রশিক্ষণ দেয়, আজকের আপনাদের মাধ্যমে গোটা বাংলার মানুষ জানবে যে কারা সত্যিকারের জঙ্গি প্রশিক্ষণ নিয়ে এই ভাঙড়ের মধ্যে বিরণ করছেন। একেবারে থানার সামনে সংবাদ মাধ্যমের উপর কারা মারছে, কারা এই আক্রান্তর সঙ্গে এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত, তাহলে বুঝতে পারবেন যে সংবিধান যাদেরকে স্বীকৃতি স্বীকৃতি দিয়েছেন তাদের উপরে যে নির্মম অত্যাচার করেছে, তাহলে কোন জঙ্গির কায়দায় এরা, কোন জঙ্গির প্রশিক্ষণ নিয়ে এরা এই কার্যকলাপ করছে? যারা সংবিধানকে মান্যতা দেয় না, দেশের আইনকে মান্যতা দেয় না, তারা হচ্ছে দেশদ্রোহী। আর দেশদ্রোহীকে এই সংবিধান স্বীকৃতি দিয়েছে, প্রকাশ্যে তাদেরকে কি শাস্তি গণতন্ত্রের প্রক্রিয়ায় দেওয়া উচিত সেটা ভাঙড়ের মানুষ আগামী দিনে ঈদের পরে পরে আমরা দেখতে পাবো গণতন্ত্র প্রক্রিয়ায় এদেরকে শাস্তি দেবে বলে আমরা আশা করছি।
আপনার নাম?
এমডি আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী এবং ভাঙড়ের একজন বাসিন্দা।